ও, খাবি না? দেখো আসবে না, দেখো আসো, এই যে আসো, খাবি না? আসো আসো, খাবি না? হ্যাঁ দাও দাও দাও, করে দাও করে দাও, দেখি। আসো আসো।
নমস্কার বন্ধুরা, ভেরি গুড মর্নিং। আবার একটা নতুন সকাল, নতুন যুদ্ধের সূচনা। পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও তোমাদের উপহার দেবো বলে বানিয়ে ফেলেছি। ঘড়ির কাঁটায় বাজে তখন 11:30, মহারাজের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি একটু সকাল সকাল ডিম দেখিয়ে শুরু করলাম। ডিমগুলো শাশুড়ি মা এনেছিল বাজার থেকে, আমি একটু ফ্রিজে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর দেখো সকাল সকাল আমাদের বাড়িতে পুজোও কিন্তু মোটামুটি ডান। আর সকালবেলায় মহারাজকে স্যারেলাক গুলে দিয়েছিলাম। তোমরা সবাই জিজ্ঞাসা করো যে এটা কেমন স্যারেলাক। এটা হলো মাখানা, মুড়ি, চিড়ে, কাজু, কিশমিশ এগুলো দিয়ে বানানো হোমমেড একটা স্যারেলাক। মহারাজ খাননি, তাই আমি ভাবছি একটুখানি এর মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে আর টক দই মিশিয়ে সকালবেলার ব্রেকফাস্টটা সেরে নেব। এবার থেকে ভাবছি মহারাজের জন্য যে খাবারগুলো বানাবো আমার মতো একবারে বানিয়ে নেব, তাহলে আর আমার খাবারটাও বেঁচে যাবে আর মহারাজের খাবারগুলো ফেলানি যাবে না। আর দেখো বাচ্চা কাচ্চার খাবার তো আর পারফেক্টভাবে বানানো যায় না, আজকে এক খাবে তো কালকে অন্যটি খাবে। আর আমি ভাই পারফেক্ট মম নই, কী করবো বলো বুঝে উঠতে পারি না। মহারাজকে আমি একটু টক দই দিয়ে দুপুরবেলায় ভাত দেবো। একটা কথা বলে রাখি, তোমরা অনেকেই জিজ্ঞাসা করে থাকো যে দিদিভাই টক দই খেলে বাচ্চার কি ঠান্ডা লাগে? আমার বাচ্চার কিন্তু সর্দি বসে আছে। তো প্রথমত বলি যে টক দই খেলে কিন্তু বাচ্চার কোনো রকমভাবেই সর্দি লাগে না বা সেখান থেকে কফের সৃষ্টি হয় না। শীতকালেও কিন্তু নর্মাল রুম টেম্পারেচারে এনে টক দই কিন্তু বাচ্চাকে খাওয়ানো যায়। টক দই খেলে কিন্তু বরঞ্চ ইমিউনিটি সিস্টেম যেটা থাকে বাচ্চার সেটা বুস্ট হয়, এমনকি বাচ্চা যদি কনস্টিপেশনের সমস্যা থাকে তবে সেটাও কিন্তু ঠিক হয়। এমন বাচ্চার শরীরে অনেক কিছু মানে উপকৃত হয় টক দই খেলে। দেখো এখানে টক দই আমার বানানো হয়ে গেছে ভাত দিয়ে খাওয়ানোর জন্য। আর কীভাবে বানালাম সেটাও তোমরা প্রসেসটা দেখে নিয়েছো। আর এখানে আমি দুধ গরম করব, কেননা টক দই বসাবো। টক দই বসাতে গেলে কিন্তু দুধটা লিউকুয়াম হট মানে উষ্ণ গরম থাকাটা ভীষণ পরিমাণে দরকার। আর এখানে আমি মহারাজের জন্য এখন গরম জল বসাবো। প্রথমে একটা কথা সবসময় বলি তোমাদের আমি, যে যা বাচ্চার জন্য খাবার দাবার বা যা কিছু করবে না কেন সব কিছু কিন্তু ধুয়ে ধায়ে পরিষ্কার করে হাইজিন মেনটেন করে। আর বাচ্চা কাচ্চার জল কিন্তু প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন ব্যবহার করে ফেলবে, সেই দিনের জলটা রাত পোহালেও পরের দিন ব্যবহার করে ফেললে এরম কিন্তু কাজটা কখনোই করবে না। কেন আবদ্ধ জল এক জায়গায় থাকলে না সেখান থেকে একটা গ্যাসের সৃষ্টি হয় এবং একটা বিচ্ছিরি স্মেলের সৃষ্টি হয়। তো তার জন্য প্রত্যেক দিনকার জল প্রত্যেক দিন গরম করবে এবং প্রত্যেক দিন শেষ করে দেবে। আর অন্তত 2 থেকে 2.5 বছর পর্যন্ত কিন্তু বাচ্চাদের জল ফুটিয়ে খাওয়ানোটা ভীষণ পরিমাণে দরকার। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে বাড়িতে কি করে টক দই পেতে মহারাজকে খাওয়াই। দেখো এখানে বোতল ফোতলগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। টক দই আমাদের বাড়িতে প্রায়শই পাতা হয়ে থাকে, তো সবসময় ক্যাপচার করার সুবিধা আমার হয় না। আজকে অবকাশ পেয়েছি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে নেব। দেখো এখানে মহারাজের প্রত্যেকটা বোতলগুলো খুব সুন্দর সুন্দর করে ধুয়ে আমি মানে রেখে দিয়েছি। এবার এগুলোকে স্টেরিলাইজ করব। দুটো উনুন আছে, দুটো উনুনে একদিকে হাঁড়িতে আমি গরম জল বসিয়ে দিয়েছি, আরেকদিকে ফুটছে বোতল। ব্যাস, মোটামুটি এখনকার মতো কাজ শেষ। এবার অন্য পালা। কারেন্ট নেই আজকে দুপুর 3টে থেকে, ঘড়িতে বাজে 4:30 পার, 6:30টাকে কারেন্ট আসবে না। মহারাজের জলটা তো ঠান্ডা করতে হবে। আমি এইভাবে জল ঠান্ডা করে থাকি যখন কারেন্ট থাকে না। এবার দেখো শাশুড়ি মা এবার টক দই পাতবে। টক দইয়ের জন্য তোমরা দইয়ের ছাঁচটা একটু বাইরে থেকে কিনে এনো, তারপর যখন টক দইটা পাতা হয়ে যাবে সেখান থেকে একটু ছাঁচি তুলে রেখো, যাতে বারবার সেখান দিয়ে পাতা যায়। কিন্তু এক ছাঁচি দিয়ে কিন্তু বারবার বারবার করে টক দই পাতা যায় না, সুতরাং বাইরে থেকে একটু ছাঁচি কিনে আনতেই হবে। আর টক দই যখন বসাবে না, তখন দুধটা কিন্তু একটু উষ্ণ গরম থাকাটা ভীষণ পরিমাণে দরকার। আর এই যে কাঁচের বাটিতে বসিয়ে দিলাম, তোমরা চাইলে অ্যালুমিনিয়াম বাটিতে বসাতে পারো, কিন্তু স্টিলের বাটিতে টক দই ঠিকঠাক করে বসে না। এটা আমার বসে না, এবার তোমাদের যদি বসে তাহলে তোমরা বসাতে পারো। আর টক দই যখন বসাবে তখন জায়গাটা না যেন একটু গরম থাকে এবং নাড়াচাড়া না হয় এবং যেন এয়ারটাইট হয়, যাতে কোনো বায়ু পাস না হয় সেখান দিয়ে। তবে তাহলে কি জানো তো, দইটা খুব সুন্দর করে পাতা হয়ে থাকে এবং দইটা চাপ মেরে পড়ে, থোকা হয়ে পড়ে, যার ফলে বাচ্চা কাচ্চার খেতেও টেস্ট হয় এবং ভালোও লাগে। আর এই ঘরে পাতা টক দইগুলো বিশেষ একটা টক হয় না, তাই যখন বাচ্চাকে টক দই দিয়ে ভাত দিয়ে খাওয়াবে মিষ্টির পরিমাণটা কিন্তু বুঝে। ঘড়িতে তখন মোটামুটি 4:45 বাজে, কারেন্ট ফারেন্ট কিছুই নেই, প্রচণ্ড গরম, পুরো ঘেমে যাচ্ছি। আর ওদিকে শাশুড়ি মা ছেলেকে সমানে বাতাস করে যাচ্ছে। আমি একটু জানলার ধারে বসে বসে খাওয়া দাওয়ার কাজটা সেরে নিলাম। যাই হোক না কেন, পেটুক মহারাজ বাঙালি, বাঙালি বলে না, মানুষ খিদে পেলে কিন্তু খাওয়া সহ্য করতে পারে না, সে ডাল ভাত খাক আর নুন ভাত খাক। আর দেখতে পাচ্ছ এখানে কাজ হচ্ছে, ওই যে পোলটা, ওই পোলটা ওখানে চেঞ্জ করা হলো। আর পোল চেঞ্জ করতে গিয়ে সিএসসি আমাদের ওয়াইফাইয়ের তারটাও ছিঁড়ে দিয়েছে। বাড়িতে ওয়াইফাইও নেই, টিভিও নেই, নেটও নেই, কিছুই নেই। তাই ভিডিওটা আপলোড করতে দেরি হলো। রাত্রিবেলায় 5 ফোড়ন দিয়ে এখানে আমি ডালিয়া বানিয়েছিলাম। এত গরমে আমি আর ক্যাপচার করতে পারিনি। এই রেসিপিটা তোমাদের সাথে অবশ্যই আমি অন্য একদিন শেয়ার করব। মহারাজ অনেকক্ষণ সময় নিয়ে হলেও কিন্তু খেয়েছে। আর দেখবে যখন মহারাজকে খেতে বসাই বা খেতে বলার জন্য ডাকি, তখন কিন্তু আর মহারাজ খেতে চায় না, কিছুতেই আর আমার কোলে আসবে না।
খাবি না? দেখো আসবে না, দেখো আসো, এই যে আসো, খাবি না? আসো আসো, খাবি না? হ্যাঁ দাও দাও দাও, করে দাও করে দাও, দেখি। আসো আসো। হ্যাঁ বলে।
খাইয়ে দাইয়ে উঠতে উঠতে ঘড়িতে তখন বাজে প্রায় 12টা বাজতে 5। মহারাজ কিন্তু ঘরে ঘুমোয়নি এখনও। আমি এদিকে টক দইটা দেখতে এসেছিলাম কতটা পরিমাণে পাতা হয়েছে। দেখো কত সুন্দর থোকা মেরে পড়েছে। এবার এটাকে ফ্রিজ করব, ফ্রিজ করে সারা রাত রেখে দেবো। সকালবেলায় উঠে যখন খাওয়াবো রুম টেম্পারেচারে আগে বের করে রাখলে খাওয়ালেই হবে।